তাদেরকে গ্রেপ্তার করা, গ্রেপ্তার হয়নি। আমাদের এখানকার 6 জন এফআইআর করে পুলিশ ইনঅ্যাকশনের জন্য উচ্চ আদালতে গেছে। আমরা আইনি লড়াই করবো। আর যাদের যা ক্ষতি হয়েছে আমরা অ্যাসেস করেছি, এখানে প্রায় 20 লক্ষ টাকা মতো ক্ষতি হয়েছে। আমরা প্রায় 8-10 লক্ষ টাকা আজকে ক্ষতিপূরণ দিয়েছি প্রত্যেককে 50% করে, বাকিটাও আমরা দেবো। ওনার কথা বলবেন না, ওনার কথা বলবেন না। এখানে উনি 48,000 ভোটে হেরেছেন লোকসভা ভোটে। ওনার মূল উদ্দেশ্য হচ্ছে এইসব করে এখানে 66% মুসলিম ভোট আছে, কনসলিডেট করা।
মানে এটা
ওনার কথা বলবেন না। পরিকল্পনা তো আছেই। এখানে তো ঈশা খান চৌধুরী 48,000 লিড।
আমি আমার এদিকে আছেন স্যার, স্যার এদিকে এদিকে।
আপনার ব্যবস্থা হবে, এখানে এই জিনিস বন্ধ হবে।